ওদিক থেকে আইতাছি, আইয়া দেখছি দোকানটা এই বেরিয়ে আছে। তো তাড়াতাড়ি করে আমি ধরছি, ধরার পরে আমার দোকান ঢুকাইছে এরা, মানে 15-20 জনে ধরছে, 15-20 জনে ধরেছে মারতাছে। এইটার মধ্যে এক নাম্বার আছে এই কালীপদ বর্মন, তারপরে তো দুই নম্বরে সুমন মল্লিক, তিন নম্বরে প্রদীপ, চার নম্বরে হইছে এই তান প্রসেনজিৎ রাঙামোড়া বাড়ি। এই আমার গলা চেইনটা টান দিয়ে লইয়া গেছে গা, দোকানপাটের জিনিসপত্র ভেঙে লাইছে। আমি একজন বিজেপির কর্মী, আমি একজন বিজেপির কর্মী, একনিষ্ঠ কর্মী। এই বই দোকানের উত্তম বর্মন, উত্তম আসলো, এই পাশের দোকানে বই দোকান উত্তম আসছিল। তারপরে যে তারা 15-20 জন আমার মারছে।
কেন মারছে? মারানোর কারণ কি?
মারানোর কারণ হইছে তারা নিগোসিয়েশনের পার্টি, আমরা তারার লগে নিগোসিয়েশন করি না, আমরা ব্যবসা বাণিজ্য লইয়া আছি। তারার লগে নিগোসিয়েশনে থাকতে হইব।
তারা কোন দল করে? তারা কোন দল করে?
তারা বিজেপি পার্টি করে।
তা আপনিও বিজেপি করেন?
আমিও বিজেপি করি। তারার লগে থাকতে হইব, করতে হইব, আমরা তো দুষ্কৃতির মধ্যে যাইতাম না। তারা বাজে বাজে কাজ করবো। কয়েকদিন আগে সুবলদ্রের বিল্ডিং ভাঙাচুরি করছে, এই তারাই করছে।
আপনার নাম কি?
আমার আবার আরেকজন হচ্ছে সুমন মল্লিক, আমার নাম দুলাল সূত্রধর। তো ওই আমি উপর মহলে জানাইছি, উপর মহলে হ্যাঁ, আমার বাড়ি পদ্মডাপা।
বাড়ি কোন জায়গা?
আমি উপর মহলে জানাইছি, জানানোর পরে কইছে ঠিক আছে, আমরা দেখতাছি ব্যাপারটা, আপনারা একটু শুধু কেসটা শুধু আমরা এন্ট্রি করেন, বাইকটা আমরা থানা মামলা করছি না, এখনো করুম।
আচ্ছা, থানা মামলা হয়েছে?
আমার গলা চেইনটা টান দিয়ে নিয়ে গেছে শয়তানে, এই যে ওই প্রসেনজিৎ, রাঙামোড়া বাড়ি।
কতটুকু আসলো?
এই তো 2 ভরিতে একটু কম আছিল। এই যে দাওটা লইছে তো খুব দিত।
আচ্ছা, আচ্ছা।
এই যে।